আপনি কি আপনার সন্তান যখন যা চাইছে তখনই তাকে সেটা দিচ্ছেন? ভাবছেন ও এখন ছোট, আমি তো কাজ করছি ওর জন্য, সন্তান যাতে ভালো থাকে আমরা সকলেই সেটা চাই। আমরা ভাবছি সন্তান চাইছে, আমি তো ছোটোবেলায় এগুলো পাইনি, তো আমি কি তাকে দেবো না? কিন্তু এই দিতে গিয়ে আপনার এই ভালোবাসাই কিন্তু ওর ক্ষতি করে ফেলছে। আজ হয়তো ছোট, ও আপনার কাছে একটা জিনিস চাইছে, সেটা আপনি দিয়ে দিচ্ছেন। এবার সেই সন্তান যখন একটু বড় হচ্ছে, তখন সে বন্ধুরা খুব দামি দামি পোশাক আশাক পরছে, তখন সেটা দেখে সে আপনাকে বলছে, ওই বন্ধু দু হাজার টাকা দিয়ে জামা কিনেছে, আমাকে তুমি পাঁচ হাজার টাকার জামা কিনে দাও। সেটা কিন্তু আপনি হয়তো সেই সময় করে উঠতে পারছেন না। বা পরবর্তীকালে সে আপনার কাছে বাইক চাইছে, দামি মোবাইল চাইছে, ল্যাপটপ চাইছে, সেগুলো হয়তো সেগুলো তার তখন প্রয়োজন নেই, কিন্তু সে চাইছে কি সবাই ব্যবহার করছে, আমারও চাই। কিন্তু আপনি সেই মুহূর্তে তাকে সেটা দিতে পারছেন না, তখন কিন্তু সে সেটা মেনে নিতে পারবে না। সে ছোট থেকেই জেনে এসছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। আমি যখন যা চেয়েছি বাবা মা আমাকে তখনই সেটা দিয়েছে। এবার যখন পরবর্তী ক্ষেত্রে আপনি সেটা দিতে পারছেন না, তখন কিন্তু সন্তানের মধ্যে ডিপ্রেশন তৈরি হচ্ছে। সে কিন্তু ভাবছে আমি চাইলাম, আমাকে দিল না বা আমি পেলাম না, সে কিন্তু এটা মানতে পারছেন না। তাহলে এখন থেকেই আমাদেরকে, সন্তান ছোট থাকতেই আমাদের এটা ভাবতে হবে যে সে যখন যেটা চাইছে তখনই সেটা তাকে দেওয়া, এটা কিন্তু ঠিক না। আপনি তার প্রয়োজনীয় জিনিস তাকে দিন, কিন্তু অযথা আপনার কাছে যা চাইছে সেটা দেওয়া, এটা আজই বন্ধ করুন।